সফিককে নিয়ে এবার মুখ খুলছেন সেই মেয়েটি। সরাসরি জানিয়েছেন, ও আমার সর্বনাশ করেছে। চুপ করে থাকলেও অনেক সহ্য করেছি, কিন্তু এখন সত্যি না বললেই নয়। এই বক্তব্য তোলপাড় নেট দুনিয়া। যাকে নিয়ে এত নাটক, এত ভিডিও, সে আদৌ কি নির্দোষ, নাকি সেই মেয়েটির কথায় লুকিয়ে আছে ভয়াবহ কোনো সত্য? বিস্তারিত আলোচনার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ভিডিওতে দেখা গেছে মেয়েটির চোখে পানি, গলায় কাঁপুনি, বলছেন সব কিছু ভেঙে পড়েছে তার জীবনে। তিনি আরও দাবি করেছেন, সফিক তাকে মিথ্যা ভালোবাসার ফাঁদে ফেলেছিলেন, এরপর একের পর এক ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেন। এই মুহূর্তে সফিক কোথায়, কি করছে, সেটি নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। কেউ বলছে সে আটক, কেউ বলছে সে পালিয়ে গেছে। আর সেই সুযোগেই মুখ খুললেন ভুক্তভোগী মেয়েটি। নেটিজেনদের একাংশই মেয়েটির পাশে দাঁড়িয়েছেন, আবার কেউ কেউ বলছেন বিষয়টি ভালোভাবে যাচাই করা দরকার। এই ঘটনা কতটা সত্য আর কতটা নাটক তা হয়তো আগামী দিনে পরিষ্কার হবে। তবে এখন পর্যন্ত যা ঘটছে তাতে একটা বিষয় নিশ্চিত, এই কাহিনী হঠাৎ থামার নয়। আপনার কি মনে হয়, সফিক নির্দোষ? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।